এই বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটি ডিজাইন করেছে আর্কিটেক্ট ফাল্গুনী মল্লিক। তা আপনারা বলেন যে কত সুন্দর একটি বিল্ডিং, 10 তলা, গ্রাউন্ড ফ্লোরের উচ্চতা হলো 16 ফিট। এরকম সুন্দর বিল্ডিংয়ে কিন্তু আমরা প্রিমিয়াম লিফট ইনস্টল করতেছি। আপনারা যারা ধরেন লিফট কিনতে চান, আমরা কিন্তু তিনটা স্ট্যান্ডার্ড সিরিজে কাজ করি, ইকো, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আপনারা যদি মনে করেন যে আপনার বাজেট কম, তাহলে আপনি আমাদের সিরিজ ইকো নিতে পারেন। আর মিডিয়াম প্রাইস হলো আমাদের সিরিজ স্ট্যান্ডার্ড, এবং এই সমস্ত বিল্ডিং হলো প্রিমিয়াম সিরিজ। তাই ঘাবড়ানোর কোনো কারণ। গাড়ির ক্ষেত্রে টয়োটা এক্সিও ধরুন 20-21 লাখ, হ্যারিয়ার 60-65 লাখ, তারপরে প্রাডো 1.5 কোটি। তাহলে সবই কিন্তু টয়োটা গাড়ি তৈরি করে থাকে। ঠিক ইউরোলিফট আপনাদের বাজেট অনুযায়ী আমরা লিফট দিয়ে থাকি, তাহলে ঠকার কোনো সম্ভাবনা নাই। সবই ইউরোলিফট, নাম্বার 1 বেস্ট কোয়ালিটি। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।